Ten triple nine একটি অ্যাকাউন্ট করলে আরও একটি sub account free and withdraw করার জন্য এক্সট্রা উইথড্রয়াল চার্জ দিতে হবে, যেটা কিনা উইথড্রয়াল পারমিশন নেওয়ার জন্য। তো টেন ট্রিপল নাইন নিয়ে এর আগেও আমার চ্যানেলে ডেডিকেটেড স্ক্যাম অ্যালার্ট একটা ভিডিও ছিল। সো সেই ভিডিওর টাইটেল অ্যান্ড টপিক ছিল যে আপনি টেন ট্রিপল নাইনে যদি নতুনভাবে ইনভেস্টমেন্ট ডিপোজিট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যামাউন্টটা লস হবে, লাভ কিন্তু করতে পারবেন না। তো এখন ফাইনালি কিন্তু টেন কোম্পানিটা স্ক্যাম করে ফেলেছে এভরিওয়ান। তো এইখানে নতুনভাবে কেওয়াইসি করেও কিন্তু আপনার কোনো লাভ হবে না। তারা অফিসিয়াল গ্রুপে যেটা বলতেছে আমি আপনাদের একটু করে দেখাইবো জাস্ট। টেন কোম্পানির অফিসিয়াল গ্রুপে তারা বলতেছে আপনি যদি উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনি ভিআইপি ওয়ান হইলে চারশো আশি টাকা আপনাকে সার্ভিস ফি জমা দিতে হবে। আপনি ভিআইপি টু যদি হন সেই ক্ষেত্রে আপনাকে চোদ্দোশো ষাট টাকা সার্ভিস ফি জমা দিতে হবে। অ্যান্ড আপনি যদি ভিআইপি থ্রি হন সেক্ষেত্রে চার হাজার চারশো টাকা কিন্তু আপনাকে সার্ভিস ফি জমা দিতে হবে। সো এই ফিটা যদি আপনি জমা না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। অ্যান্ড তারপরে তারা আরও বলতেছে, দেখেন এইখান থেকে এইটা হচ্ছে টেন কোম্পানির নিয়োগ ব্যবস্থাপক বলতেছে যে আগামীকাল নয়টার মধ্যে যদি আপনি এই ফিটা জমা না দেন সেই ক্ষেত্রে কিন্তু টেন অ্যাকাউন্ট আপনার ব্লক করে দেওয়া হবে অ্যান্ড আপনাকে কিন্তু টেন কোম্পানি থেকে বহিষ্কার করা হবে। সো বাট টেন কোম্পানি এমনিতেই আর নাই, আপনাকে বহিষ্কার করলেও কিন্তু এই কোম্পানি থাকবে না, না করলেও থাকবে না। সো লোভে পইরা প্রতারণার শিকার না হইয়া টেন কোম্পানি এইখানে আর ইনভেস্ট ডিপোজিট কইরেন না। এই এইগুলা সার্ভিস ফি জমা দিয়েও কিন্তু এক টাকাও কেউ উঠাইতে পারে নাই। তো ভিবিএস যেটাও কিন্তু এরকম একটা সার্ভিস ফি চার্জ প্রদান চাইছিল, তো সবাই কিন্তু বোকার মতো ওইখানে ইনভেস্ট কইরা কিন্তু কেউ টাকাও উঠাইতে পারেন নাই আপনারা। অ্যান্ড টেন কোম্পানি চলে গেছে, আপনি মানতে হবে আপনাকে, কষ্টদায়ক হইলেও এটা মানতে হবে যে টেন কোম্পানি এখন চলে গেছে। সো এইখান থেকে আপনি কিন্তু আর এক টাকাও উঠাইতে পারবেন না। আপনারা এখনও যারা টেন কোম্পানিতে সার্ভিস ফি প্রদান করতেছেন, সো তাদের জন্য আজকের এই স্পেসিফিকলি ভিডিওটা আশা করি আপনাদের আমি বোঝাইতে পারছি যে টেন কোম্পানিতে রিসার্চ করেও কিন্তু আপনারা কোনোভাবেই এখান থেকে উইথড্রল নিতে পারবেন না। তো নতুন আর্নিং রিলেটেড যে কোনো প্ল্যাটফর্ম পেতে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। ডেসক্রিপশান অ্যান্ড পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যান্ড হচ্ছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। সো চ্যানেলে ফার্স্ট টাইম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।